আমার সাথে এক ব্যাক করে দেখা হয়েছে, সে আমি কইলাম ভাই আপনার তো অনেক টাকা, পরিচিত মানুষ, আপনি হজ করেন না কেন? আপনাদের উপর তো হজ ফরজ। কয় শোনেন, আমি একটা চিন্তা নিয়ে চলি। কি চিন্তা? আমার চিন্তা হইলো এখন তো যৌবন আছে, জন্য যৌবন থাকলে তো মানুষ গুনাহ করেই, আপনিও করেন আমিও করি। আমি কই হ্যাঁ ঠিক আছে আমিও করি আপনিও করেন, তো সমস্যা কি? হজ করতে সমস্যা কি? সমস্যা হইলো হজ করার পরে তো আল্লাহ মাফ করে দেয় না। আমি কই হ্যাঁ, এরপরে যদি আবার গুনাহ করি তাহলে কি হয়? আমার চিন্তা হইল পঞ্চাশ বছর পর্যন্ত ইচ্ছা মতো টাকা পয়সা কামাই করবো, অকাম টুকাম যা আছে এই বয়স পর্যন্ত করব, করার পরে হজ কইরা একটা মসজিদ করে দেব আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়বো, এরপরে তার গুনাহ করতেও মন চাবে না, হবেও না, আল্লাহ মাফ করে দিবে। চিন্তা অনেক সুন্দর না? কথা কয় না, বুদ্ধিমান, কি বুদ্ধি চিন্তা করেন। তা আমি কই ভাই রে, পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচবেন কোনো গ্যারান্টি আছে? কয় শুনেন, আমার বাপের বয়স আশি বছর, আমার আব্বা আশি বছর প্লাস বাঁচছে, আমাদের বংশের একটা ধারা আছে। আমার মাত্র হলো চল্লিশ, তা আমি এখন আব্বার বয়স না পাইলে সত্তর পাইলেও তো এখন অনেক তিরিশ বাকি, তা আর দশ পনেরো বছর একটু এমনি চলি না ভাই, সব জায়গায় ফতুয়া টুতুয়া দিয়েন না ভাই, এগুলা মানুষ না শয়তান। ওই যে এক শয়তান আছে টাঙ্গাইলের, এ কয় আমি আমার জিন্দিগিতে কোনো গুনাই করি নাই, কারণ আল্লাহর কাছে মাফি চাই না। আব্দুল লতিফ সিদ্দিকী নাম, নাম অনেক সুন্দর, নামটা অনেক সুন্দর। সে কয় আল্লাহর কাছে আমি তওবা করি না, মাফও চাই না। কেন? আমার তো গুনাই নাই। এই কারণে হুজুররা আমিন কয়, আমি আমিন কই না। হুজুররা ইস্তেগফার কয়, আমি ইস্তেগফার করি না। শয়তান কয় আল্লাহ ও থাকতে বাংলাদেশে আমার দরকার কি, আমার অন্য দেশে পাঠান। কথা ঠিক কিনা? এই টাইপের শয়তান একটা থাকলেই যথেষ্ট, আর বেশি দরকার নাই। আশি রাকাত তাহাজ্জুদ পড়নেওয়ালা শয়তান, বুঝেন এবার কোন কোয়ালিটির শয়তান। কথা কি ঠিক আছে না কষ্ট পাইতেছেন আপনারা? ভাইরে, শয়তানের উপর ওভারটেক করে পীর হয়েন না, তাহলে মুসিবত।